আর আমি হীরক, আপনারা দেখছেন আমার চ্যানেল plant world hirak. তো আজ আপনাদেরকে আমি দেখাবো এই যে গ্রাউন্ড অর্কিডটা রয়েছে দেখুন আমার হাতে, এই গ্রাউন্ড অর্কিড কিভাবে প্রতিস্থাপন করবেন আপনারা, আর এর মাটিটা কীরকম হবে, মানে মাটিটা কিভাবে রেডি করবেন যাতে এই গ্রাউন্ড অর্কিড এত সুন্দরভাবে শিকড় বেরোয় এবং হেলদি হয়, গ্রো করে খুব ভালোভাবে, নষ্ট যাতে না হয়ে যায়। আর অ্যাকচুয়ালি যারা আমরা অর্কিড করি, সবথেকে সোজা করা অর্কিড হচ্ছে এই গ্রাউন্ড অর্কিড। এটা সবাই করতে পারে। অন্যান্য অর্কিডের যেমন প্রচুর যত্নের প্রয়োজন হয়, এর ক্ষেত্রে কোনো যত্নের সেরকমভাবে প্রয়োজন হয় না। আর সারা বছরই মোটামুটি ফুল দেয় টুকটাক, তবে সেপ্টেম্বর থেকে এপ্রিল এই মাসগুলোতে মানে এর ফুলের পরিমাণটা বেশি হয়। আর এটা অনেকগুলো কালার ভ্যারিয়েন্সে পাওয়া যায়, ইয়েলোটা পাওয়া যায়, একটা বাই কালার পাওয়া যায়, একটা আপনার রানি কালারের পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে এই গাছটার প্রতিস্থাপনের জন্য আপনারা কিভাবে মাটি তৈরি করবেন সেইটা আপনাদিকে দেখাই। অফ করো, অফ করো। তো এই যে দেখুন, আমি এটা একটা 8 ইঞ্চির টব নিয়েছি। এই 8 ইঞ্চির টবটাতেই এই গাছটিকে প্রতিস্থাপন করব। তো প্রথমে এইটা হোল করা নেই, এই হোলগুলো আপনারা করে নেবেন একটা কোনো পেরেক বা কিছু সাহায্যে, যাতে ড্রেনেজ সিস্টেমটা এর ভালো থাকে। কারণ যে কোনো গাছের ক্ষেত্রেই গাছের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখা প্রয়োজন। তো যার জন্যে আমি এই হোলগুলো করে নিচ্ছি একটু। তো এই রকম ড্রেনেজের হোলগুলো করে নেওয়ার পর ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। করে নেওয়ার পর আপনারা এই যে নামা দেখো, এই যে নুড়ি কাঁকর বা যদি আপনাদের কাছে মাটির টব ভাঙা থাকে এই রকম কিছু, এর তলাতে কিছুটা দিয়ে দেবেন, তলাতে দিয়ে দেবেন যাতে না জলটা আটকায়, ড্রেনেজটা ভালো হয়। আর তার সাথে আমরা নেবো এই মানে গ্রাউন্ড অর্কিডটা জৈব সার পছন্দ করে, যার জন্যে এখানে এই যে কাউডাং নিয়েছি কিছুটা গোবর সার, আর তার সঙ্গে এটা মানে ছিল আমার বাড়িতে মুরগি সার, তো এটাও আমি খুব কম পরিমাণে নিয়ে নিচ্ছি এখানে। আর তার সঙ্গে নেবো এই যে দেখুন ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট কিছু পরিমাণ এতে মেশাবো। আচ্ছা করি, এর সঙ্গে অবশ্যই কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন। আর এই যে গাছটা রয়েছে, এই গাছের যে এই শিকড়টা, এই শিকড়টাকে আপনারা কোনো ফাঙ্গিসাইড মেশানো জলে ভালোভাবে ধুয়ে নেবেন, যাতে কোনো ফাঙ্গাস না লাগে। ঠিক আছে, যে কোনো ব্র্যান্ডের আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। এই মানে গাছটাকেও ধুয়ে নেবেন, আর এই যে মাটিটা রেডি করছেন পটে, এতেও কিছুটা পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে দিবেন, তাহলে আপনাদের গাছটা একদমই নষ্ট হবে না, একদম ফ্রেশ এবং হেলদি থাকবে গাছটা। আর এই গাছের রোগ পোকা সম্বন্ধে যদি বলেন, তাহলে এই গাছের রোগ পোকা কিন্তু মানে কিছুই পোকা আক্রমণ হয় না, ওষুধও দিতে হয় না, কোনো পোকার আক্রমণ হয় না। আচ্ছা, এর সাথে এবারে এই যে আমি গার্ডেন সয়েল যেটা রয়েছে মাটি, সেটা কিছুটা পরিমাণ মিশিয়ে নেব। ঠিক আছে, এই যে দেখুন, এই কিছুটা পরিমাণ মিশিয়ে নিলাম। তারপরে আবার একটু কাউডাং দিয়ে দিলাম, যেহেতু আমার কাছে কাউডাং রয়েছে তাই আমি কাউডাংটা দিয়ে দিলাম। আপনাদের কাছে কাউডাং না থাকলে শুধু ভার্মি কম্পোস্ট আর হচ্ছে কোকোপিট দিয়েও আপনারা বসাতে পারেন, তাতে মাটিটাও হালকা হবে। আর এর ক্ষেত্রে একটু মাটিটা হালকা হলেই ভালো হয়, কারণ তাতে গাছটা গ্রো করবে খুব সুন্দর হালকা মাটিতে। আচ্ছা বন্ধ করো। তো এইভাবে এর চারপাশে এটাকে বসিয়ে দিয়ে এইভাবে গার্ডেন সয়েল আপনারা দিয়ে দিবেন,
এখানে আমি রান্না দেখুন এখানে আগে
পুরোটা দিয়ে দিবেন গার্ডেন সয়েল। আর এই বাল্বটা যেন উপর দিকে উঠে থাকে একটু লক্ষ্য রাখবেন।
মাটিগুলো একটা
আর তারপরে এই মাটিটাকে ভালোভাবে চেপে চেপে বসিয়ে দেবেন একদম,
আমার তো হচ্ছে যে ভালো যেন এই মাটির
এটা বসিয়ে দিয়ে এটাতে জল দিয়ে দেবেন, তাহলেই আপনার কমপ্লিট।
জল নদীর।
আর এ খুব বেশি জল পছন্দ করে না, তাই হচ্ছে অতিরিক্ত জল দেবেন না আপনারা কখনো। এই উবরের মাটিটা যখন শুকনো হবে তখনই একমাত্র আপনারা জল দেবেন। আর প্রখর সূর্যালোক এরা পছন্দ করে না অতটা, তাই গ্রীষ্মকালে মানে সূর্যালোক প্রয়োজন, কিন্তু গ্রীষ্মকালের যে মানে দাবদাহ থাকে, প্রচুর গরম যখন হয়, তখন আপনারা একে হালকা ছায়া জায়গাতে রাখবেন। মানে সানলাইট দরকার আছে, সূর্যের আলো দরকার আছে, কিন্তু অতিরিক্ত সূর্যের আলোতে কিন্তু এদের এই পাতাগুলো পুড়ে যেতে পারে। আদার্স কোনো এদের রোগ পোকা হয় না, সুন্দরভাবেই ফুল হয়।